এটা আমরা চাই, মানে আমাদের যে নির্মল সাথী বা নির্মল বন্ধু যারা আছেন, যারা ওয়ার্ডের কাজ করে, তারা প্রতিটা বাড়ি থেকে যে জামা কাপড় থেকে শুরু করে যে বর্জ্যগুলো নিয়ে আসে সেগুলো ফেলে না দিয়ে যাতে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যবহারযোগ্য করে তোলা যায়। এখনও কিছু অসহায় মানুষ আছে যাদের ঠিকমতো জামা কাপড়, খাওয়া দাওয়ার অনেক সমস্যা আছে, ভালোবাসার মানুষ আছে, তাদের হাতে যাতে এটা তুলে দেওয়া যায়।
ভালোবাসার মানুষ।
শান্তিপুর পৌর স্টেডিয়ামে চালু হলো RRR centre. নির্মল শান্তিপুর গড়ার পাশাপাশি হাসি ফুটবে প্রান্তিক মানুষদের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় শান্তিপুর পৌরসভার পৌরপতির ঐকান্তিক প্রচেষ্টায় নতুন দিগন্তের সূচনা করল শান্তিপুর পৌরসভার শান্তিপুর পৌর স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে চালু হলো RRR centre. মূলত সমাজের প্রান্তিক মানুষের জন্য মানবিক উদ্যোগ হিসেবেই এই কেন্দ্রের যাত্রা শুরু। রিডিউস, রিনিউ, রিসাইকেল এই মূল মন্ত্রকে সামনে রেখেই গড়ে তোলা হয়েছে
তারা যাতে আমরা যেটা ফেলে দিচ্ছি তারা যাতে সেই সামান্য জিনিসটা নিয়ে আনন্দিত হয়, সেটাই আমাদের খুব ভালো লাগছে। এর জন্য আমরা ধন্যবাদ দেবো আমাদের।
এই সেন্টার। এই প্রয়াসকে সরকারি সহযোগিতা করছে রাজ্যের পরিচ্ছন্নতা অভিযানের অঙ্গ মিশন বাংলা নির্মল সাথী নির্মল বন্ধুরা। তারা প্রতিদিন সমাজের বিভিন্ন স্তরে গিয়ে অপ্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে সেন্টারে জমা দিচ্ছেন। সেখান থেকেই বাছাই, পরিষ্কার প্যাকেজিংয়ের পর তা বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SUDH এর ডাইরেক্টর, শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, CIC member Subhajit দে, নির্মল সাথী আধিকারিক ও নির্মল মিশনের সহকারী যোদ্ধারা। তাঁদের বক্তব্যে উঠে আসে এই উদ্যোগ শুধুমাত্র দুস্থ মানুষের হাসি ফোটাবে না, পাশাপাশি পরিবেশ রক্ষার্থেও গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। শান্তিপুর পৌরসভার এই পদক্ষেপকে এলাকাবাসী ইতিমধ্যে অভিনব প্রশংসনীয় উদ্যোগ বলে স্বাগত জানিয়েছেন। পৌরসভা চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, নির্মল সাথী সদস্যরা এই পরিত্যক্ত জিনিস দিয়ে খুব সুন্দর ঘর সাজানো অথবা ব্যবহার্য উপকরণ তৈরি করেন, যা ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে। বিভিন্ন পরিমাণে খেলনা সামগ্রী সন্তানদের প্রচুর ব্যবহার করা হয়, যারা বিত্তবান পরিবার, তা হয়তো সামান্য কিছু মেরামত করলে আবার নতুনের মতো হয়ে যেতে পারে, সেই দিকেই লক্ষ্য রেখে তারা এই উদ্যোগ নিয়েছেন।
আজকে এখানে সকলে সমবেত হয়েছেন, কি উদ্দেশ্যে?
আজকে শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের শান্তিপুর পৌরসভার মাননীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়ের উদ্যোগে একটি RRR সেন্টারের উদ্বোধন করা হলো, যেটার মূল উদ্দেশ্য হচ্ছে এমন কিছু জামা কাপড় হোক বা যে ব্যবহার্য জিনিসপত্র যেগুলো হয়তো আমার কাছে হয়তো অপ্রয়োজনীয় হয়ে যাচ্ছে, মানে সেটি হয়তো ছোট হয়ে গিয়েছে বা আমার হয়তো আরও একটি নতুন জিনিসের প্রয়োজন, যার জন্য সেটিকে আমরা বাতিল করলাম, সেই জিনিসগুলিকেই আমাদের সমস্ত নির্মল বন্ধুরা, আমাদের সমস্ত নির্মল সাথীরা যারা আমরা রয়েছি, তারা নিয়ে এসে একটি জায়গায় সংরক্ষিত করে রাখছি, পরিষ্কার করে ওয়াশ করে সেটিকে আমরা রাখছি, যাতে অন্য একটি মানুষের প্রয়োজন সেই জিনিসটার মাধ্যমে মেটে। কারণ আমাদের শান্তিপুর পৌরসভার অন্তর্গত যত আমাদের মানে বসতি রয়েছে, প্রতিদিন আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার মানে বর্জ্য তোলা হচ্ছে, এতে দেখা যাচ্ছে একটা সময় আমরা যদি এই বর্জ্যকে পুনরায় আবার রিপ্লেস করতে না পারি, মানে বর্জ্য থেকে যদি পুনরায় আমরা কিছু তৈরি করতে না পারি, সেক্ষেত্রে একটা সময় এমন আসবে যে বর্জ্যের মানে জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে। তাই হয়তো আমার যে অব্যবহার্য জিনিসটা যেটা পুনরায় ব্যবহার করা সম্ভব, অথচ হয়তো আমি সেটা একটি ল্যাম্পপোস্টের গোড়ায় ফেলে দিলাম, সেটি বর্জ্যে পরিণত হলো। সেটি যদি সেটা যেন সেটা না হয়ে অন্য একটি মানুষের প্রয়োজন মেটাতে পারে, অবশ্যই সেটা ব্যবহার্য হতে পারে, হতে হবে। এই উদ্দেশ্যেই আমাদের এই সেন্টারটি আজকে উদ্বোধন করা হলো। আর এর জন্য অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় পৌরপতি সুব্রত ঘোষ মহাশয়কে, উপপৌরপতি কৌশিক প্রামাণিক মহাশয়কে, তার সঙ্গে আমাদের সিআইসি মেম্বার শুভজিৎ দে মহাশয়কে, এছাড়াও আমাদের দুজন আধিকারিক রয়েছেন আমাদের এই বিভাগের, আমাদের অনিমেষ পেস্কি মহাশয় এবং কিরণধারা মহাশয়কে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তারা সর্বত্র সময় চাইছেন যে মানে যত রকমভাবে শান্তিপুরকে বর্জ্য মুক্ত করা যায়, শান্তিপুরকে পরিচ্ছন্ন একটি সুস্থ পরিবেশ দেওয়া যায়।
এই যে পুরনো জামা কাপড় যেটা আছে সেটা ধরো কালেকশন কারা করছে?
কালেকশন মূলত যারা করেছে, যাদের সব থেকে ক্ষেত্রে অবদান, সেটা হচ্ছে নির্মল বন্ধুদের। কারণ নির্মল বন্ধুরাই কিন্তু প্রতিদিন আমরা এরকম দেখতাম যে টুকটাক প্রতিদিনই হয়তো দুটো গেঞ্জি বা একটা প্যান্ট বা একটা শাড়ি এমন আসছে যেটি পুনরায় আমরা ব্যবহার করতে পারবো। তার সুন্দর রং রয়েছে, তার ফেব্রিকটাও সুন্দর রয়েছে, কিছুই খারাপ নয়, অথচ মানুষের হয়তো সেটার প্রয়োজন ফুরিয়েছে, সে সেটা বর্জ্য হিসেবে ফেলে দিয়েছে। তো সেই চিন্তাভাবনা থেকেই কিন্তু আমাদের এই সেন্টারের উদ্বোধন হলো।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি শান্তিপুর পৌরসভার অন্তর্গত 17 নম্বর ওয়ার্ডের নির্মল সাথী অশ্রুকণা প্রামাণিক।
মাননীয় সুব্রত ঘোষ মহাশয়কে এবং আমাদের যে নির্মল মিশন বাংলার যে মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন তাকে।
আপনার পরিচয়?
আমি 10 নম্বর ওয়ার্ডের নির্মল সাথী মানকি দালাল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উদ্যোগে আবর্জনা সংগ্রহ করে বাড়ি বাড়ি পরিত্যক্ত যারা, সেই সাফাই কর্মীরা কিছু একটা আনার কিছু কথা হয়েছে, কি বিষয় সেটি?
বিষয়টা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় RRY centre অর্থাৎ নির্মল মিশন বাংলার একটা অভিনব উদ্যোগ মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন। অনেক অনেক পৌরসভাতেই আমাদের যে সমস্ত মেয়েরা নির্মল সাথীরা, নির্মল বন্ধুরা বাড়ি বাড়ি কাজ করেন, বিভিন্ন রকম ক্যাপ কালেকশান তারা করেন, আইসক্রিমের খোলা, বিভিন্ন রকম যে আনুষঙ্গিকগুলো মানে ইয়ে করেন। তারপরেও সেই সব বাড়িতে দেখা যায় অনেক অপ্রয়োজনীয় জিনিস তাদের কাছে, কারণ সেই বিষয়টা হয়তো অনেক মানুষ আছেন সেটা দীর্ঘদিন ব্যবহার করেছেন বা অল্প কিছুদিন ব্যবহার করেছেন, হয়তো ছোট হয়ে গেছে, তারা যত্রতত্র ফেলে দিচ্ছে।
মানে পোশাক আশাক।
সেই পোশাক আশাক, তার জামা প্যান্ট, জুতো, এমনকি ব্যাগ, সেই সবগুলো আমরা আবার সেইগুলো নিয়ে এসে সেগুলোকে আবার ক্লিন করে সেগুলোকে একটা সংরক্ষিত জায়গায় রাখছি। যে সমস্ত মানুষের এই ব্যবহারযোগ্য জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো যাতে আবার সেই সব কিছু মানুষ ব্যবহার করতে পারেন, সেইরকম উপযোগী করে তুলে সেই সব যার এই বিভিন্ন রকমভাবে কেনার তাদের সামর্থ্য নেই, এরম কিছু মানুষকে আমরা সেটা বিনামূল্যে আমরা সেখান থেকে বিতরণ করতে পারবো। এবং এটা একটা আমরা পৌরসভার পক্ষ থেকে আজকেই প্রথম আমরা তার একটি ইউনিট খুললাম এবং পরবর্তী দিনে আমাদের আরও চিন্তাভাবনা রয়েছে শান্তিপুরের খাদ্য সামগ্রী যেভাবে অনেক মানুষ উচ্ছিষ্ট জিনিস নষ্ট করেন সেগুলোও যাতে আমরা ব্যবহারযোগ্য করে তুলতে পারি, সাধারণ মানুষের মুখে দুটো অন্ন তুলে দিতে পারি। ইতিমধ্যে আপনারাও জানেন শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে মা ক্যান্টিনও আমরা দীর্ঘদিন থেকেই চালিয়ে আসছি, সেটাও কিছু মানুষের পাশে থেকে মানুষের প্রতিদিন দুমুঠো অন্নের যে ব্যবস্থা পৌরসভার পক্ষ থেকেও আমরা করে থাকি। তা সুতরাং এরকম একটা সুন্দর উদ্যোগ এবং আমাদের মেয়েরা কিন্তু বিভিন্নভাবে সেই ক্যাপশনগুলো করছেন এবং তার সঙ্গে সঙ্গে এই উচ্ছিষ্ট মালগুলো যত্রতত্র না ফেলে আমাদের কাছে আপনারা দেবেন, যাতে আমরা এইটাকে আবার ব্যবহারযোগ্য করে তুলে সেই মানুষগুলোর হাতে তুলে দিতে পারি।
এতদিন যাবত দিতেন, কিন্তু বস্তায় বা ওই আবর্জনার মধ্যেই করে আনতে হতো। আলাদা বাড়তি ব্যাগ বা কিছু এরকম কি দেওয়া হবে?
না, এবার এটাকে আমরা আস্তে আস্তে আজকেই ইউনিটটাকে আমরা খুলেছি, কারণ এটাকে পরবর্তী দিনে আমরা সুন্দরভাবে আরও যাতে এই বিভিন্ন রকম জিনিস কালেকশান করে সেটাকে ব্যবহারযোগ্য করে তোলা যায় সেরকম কিন্তু আমরা চেষ্টা করব। এবং সেই মানুষগুলো যাদের প্রয়োজন আছে, এরম প্রয়োজনীয় জিনিসই কিন্তু অনেক আছে, তাদের নতুন মালও তারা হয়তো আর পরেন না, অনেক মানুষ আছেন তারা নতুন নতুন জিনিস তারা ব্যবহার করেন, সেইটাকে যত্রতত্র ফেলে না দিয়ে আমরা বলবো আমাদের নির্মল সাথী নির্মল বন্ধুদের হাতে দিন, আমরা যাতে সেইগুলো সংরক্ষণ করতে পারি।
খাদ্যদ্রব্যের কথা তো বললেনই, আগামীতে হতে পারে। আরও কিছু বিষয় মাথায় আসছে, যেমন বই কেজি দরে কম দামে বিক্রি করে দিচ্ছে, অনেকে আছে এমনিও দিয়ে দেয়, সেগুলো যদি সংগ্রহ করা যায়। আর খেলনা, বাচ্চাদের খেলনা বা ঘর সাজানোর কিছু শৌখিন দ্রব্য, এগুলো প্রায়শই ওই নির্মল বন্ধুদের নিয়ে আসতে দেখা যায়, মানে দিয়ে দিয়েছে জঞ্জালের মধ্যে।
হ্যাঁ, নির্মল বন্ধুরা আপনারা দেখছেন যেগুলো উচ্ছিষ্ট ফেলে দেওয়া মাল দিয়ে তারা এমন সুন্দর সুন্দর জিনিস তারা ঘরে বিভিন্ন রকম মানে তার ফুলদানি বলুন, বিভিন্ন রকম তারা যে ইউনিটগুলো তৈরি করছে, এত সুন্দর জিনিস। আমি জানেন আমাদের যখন আমাদের পৌরসভার যে আমাদের পুষ্প মেলা হয়েছিল, সেই পুষ্প মেলাতেও একটি আমরা স্টল দিয়েছিলাম।
দেখি।
আমাদের সেখান থেকে আমাদের পৌরসভার আধিকারিকরা সুধা থেকে তারা এসেছিলেন, তারা এসে দেখে গেছেন। এবং এই যে ফুল যেগুলো ফেলে দেওয়া হয় আপনাদের রজনীগন্ধা বলুন, আমাদের গাঁদা ফুল বলুন, বিভিন্ন রকম ফুল দিয়ে যে ভেষজ আবির, সেগুলোও কিন্তু তৈরি করছে আমাদের মিশন নির্মল বাংলার মেয়েরা আজকে সুন্দরভাবে আমরা সমস্ত উচ্ছিষ্ট ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত ব্যবহারযোগ্য জিনিস তৈরি করা যায়, এটাও কিন্তু তারা, এবং আইসক্রিমের কাঠি, মালা এবং বিভিন্ন রকম জিনিস দিয়ে, হ্যাঁ, তাদেরকে আমরা যারা এরকম সুন্দর কাজ করেছেন তাদের আমি পৌরসভার পক্ষ থেকে তাদেরকে আমরা পুরস্কৃত করেছি।
তাদেরকে তো একবার পুরস্কৃত করা হয়েছিল।
আমরা চাইছি শহর নির্মল শহর গড়ে তুলতে গেলে সকলের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। আমরা সাধারণ মানুষকে এগিয়ে আসতে বলবো, পৌরসভার পাশে থাকতে বলবো, পৌরসভার এই উদ্যোগের পাশে থেকে যাতে শান্তিপুর নির্মল শহর গড়ে তোলা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশিকা দিয়েছেন, আমরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা চেষ্টা করছি যাতে শান্তিপুর শহরকে নির্মল শহর গড়ে তোলা যায়।
তো সেক্ষেত্রে বই বা যে খেলনা যেটা বলছিলাম সেটাও তো মাথায় থাকলো তার মানে।
নিশ্চয়ই আস্তে আস্তে সবটাই আমরা মাথার মধ্যে নিচ্ছি, চেষ্টা করব যাতে পরবর্তী দিনে এই আপনারা যেগুলো বললেন সেটাও যাতে কিভাবে করা যায় সেটা আলোচনার মধ্যে দিয়ে আমরা সেটাও যাতে সংরক্ষিত করে মানুষের হাতে তুলে দেওয়া যায় সেটাও নিশ্চয়ই আমরা চেষ্টা করব।
আর এই ইউনিটটা হয়েছে কোথায়?
এটা আপাতত প্রথম আমরা ইউনিটটা খুলেছি আমাদের পৌর স্টেডিয়ামের একটি ঘরে, আমরা সেটাকে প্রথম আজকে আমরা এটাকে শুরু করেছি। এর পরবর্তীতে আমাদের গভর্নমেন্টের অ্যাপ্রুভাল পেলে আমরা নির্দিষ্ট স্থানে সেটাকে করব সাধারণ মানুষের জন্য। আমরা সেই কাজগুলো যাতে সুন্দরভাবে করতে পারি সেটা নিশ্চয়ই
সেটাও তাহলে মানে এক ধরনের ওটা একটা দোকানই বিনামূল্যের।
বিনামূল্যের দোকান সম্পূর্ণ, এবং যে মানুষগুলোর এই ব্যবহারযোগ্য জিনিসগুলো যাতে আমরা বিনামূল্যে সেই সাধারণ মানুষ যাদের খুব প্রয়োজন আছে সেই সব মানুষগুলোর হাতে আমরা তুলে দিতে পারি, এটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য।
হুম। সেটা পৌরসভার পক্ষ থেকেই
হ্যাঁ, পৌরসভার পক্ষ থেকেই আমরা এটা করি।
আগামী দিনে।
আগামী দিন।
আপনার নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা।